নমস্কার, আমার নাম Biswadip নাথ। আমি মুর্শিদাবাদ জেলার বাসিন্দা। আমি 2024 সালে আমি গ্র্যাজুয়েশন পাস করেছি এবং পাস করার পর আমি দীর্ঘদিন ধরে একটা ভালো কাজের সন্ধান করছিলাম। তো সেই সন্ধান করার সময় আমি সি অফ সাকসেসের খোঁজ পাই এবং আমি ESTP প্রোগ্রামে জয়েন করি এবং সেই প্রোগ্রামে জয়েন করে আমি ফিফথ ব্যাচের স্টুডেন্ট এবং আমি কিছুদিনের মধ্যেই আমি একটা কাজের সুযোগ পাই ডিজিটাইট কোম্পানিতে এবং সেখানেও আমি সিলেকশন করেছি। তার সাথে আজকেও আমার একটা ইন্টারভিউ আছে ব্যাক অফিস জবের জন্য, যেটা আমার নিজের হোম টাউনে মুর্শিদাবাদেই। তো দেখা যাক, সেখানেও সিলেক্ট হয়ে গেলে আমি তোমাদের সাথে আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করব। আর সকলকে অনুরোধ করব যে তোমরা যারা ভাবছো যে একটা ভালো ব্যাক অফিস বা কোনো ব্যাংকিং সেক্টরে কাজ করতে চাও, তো সেক্ষেত্রে তোমরা সি অফ সাকসেসের সাথে জয়েন হতে পারো এবং তাদের যে ESTP প্রোগ্রামটা আছে, সেই প্রোগ্রামে তুমি জয়েন হতে পারো। এবং আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি যে ESTP প্রোগ্রামে জয়েন করলে তোমরা নিজেরা অনেক কিছু শিখতে পারবে, যে একটা ইন্টারভিউ দিতে গেলে কি কি রুলস অ্যান্ড রেগুলেশন ফলো করতে হয়, কিভাবে গ্রুমিং করতে হয়, কিভাবে কথা বলতে হয়। তো সেই সমস্ত জিনিসগুলো আমি ESTP প্রোগ্রামে জয়েন হওয়ার পর আমি এখান থেকে জানতে পেরেছি, শিখতে পেরেছি। তো তার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই সি অফ সাকসেসকে আমাকে এত সুন্দর সুযোগটা করে দেওয়ার জন্য। Thank you all members for giving me this opportunity.